নমস্কার, Knitting with Torsa চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে শেখাবো কুশি কাটার সাহায্যে একটা সোয়েটার বোনা। এই দেখুন, আমি উল নিয়ে নিয়েছি। এই দেখুন উল, আর আমার কুশি কাটার সাইজ হচ্ছে দশ। দেখুন এখানে লেখা আছে টেন। আমার কুশি কাটার সাইজ হচ্ছে টেন। আমি দশ নম্বর কাটা দিয়ে, কুশি কাটা দিয়ে আজকে সোয়েটারটা বুনবো। সোয়েটারটা বোনার জন্য প্রথমে আমাদেরকে সোয়েটারের বর্ডার বুনতে হবে। সোয়েটারের বর্ডার বোনার জন্য ফার্স্টে কি করতে হবে আমাদেরকে, সোয়েটারের বর্ডার বোনার জন্য প্রথমে আমাদেরকে নটা চেন বুনে নিতে হবে। চেন কি করে বুনতে হয় আমি প্রথমেই শিখিয়েছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এই দেখুন আমি এখানে নটা চেন বুনে নিলাম। এই নটা চেনের ভেতর দিয়ে আমাদেরকে বর্ডারটা বুনতে হবে। এভাবে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পর কি করতে হবে, এই যে একটা দুটো, এখানে দুই নম্বর যে চেনটা আছে, নটা চেন বুনে নেওয়ার পর একটা দুটো, সেকেন্ড চেন থেকে আমরা বুনতে শুরু করব। সেকেন্ড চেন এটা ভরে দিলাম, দিয়ে দেখুন সিঙ্গেল ক্রুচেট আমাদেরকে বুনতে হবে। হলো। আবার পরেরটায় তাহলে নটা চেন বোনার পর আমরা সেকেন্ড চেন থেকে কি বুনলাম, নটা চেন বুনে নেওয়ার পর আমরা সেকেন্ড চেন থেকে সিঙ্গেল ক্রুচেট বুনলাম। এই দেখুন এটা হচ্ছে আমার লাস্ট চেন, লাস্ট চেনটা আমি বুনে নিলাম। এবার কি করব, এই দেখুন একটা শেপ চলে এসছে এসছে। এবার এটাকে ঘুরিয়ে নেব। হলো, ঘোরালাম। ঘুরিয়ে নেওয়ার পর কি করব, আমরা একটা চেন বুনে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পর কি করলাম, ঘুরিয়ে নেওয়ার পর আমরা একটা চেন বুনে নিলাম। এবার কি করব, আমরা প্রথম চেন থেকে সিঙ্গেল ক্রুচেট বুনবো, ঠিক আছে? এবার আমরা সবসময় জেনারেলি কি করি, সিঙ্গেল ক্রুচেট যখন আমরা বুনি তখন আমরা এই দুটো যে ভি শেপের যে দুটো দেখতে পাচ্ছেন মাথা, এই দুটো লুপের মধ্যে দিয়ে আমরা এমনি করে ভরে ক্রুচেটটা করি বা বুনি। এখানে আমি কি করব, এখানে আমি যে ডিজাইনটা চাইছি সেই ডিজাইনটার জন্য আমাকে এই দুটো মাথার মধ্যে দিয়ে ঢোকালে হবে না, এই পেছনে পেছনের যে মাথাটা আছে সেটাতে ঢোকাতে হবে, ঠিক আছে?
দুটো মাথা, এই যে দুটো মাথায় দেখুন, একটা দুটো, এই দুটো মাথার মধ্যে দিয়ে ঢোকালে হবে না, এই পেছনের মাথাটা দিয়ে, এই ব্যাকে ব্যাক যে মাথাটা বলছি, পেছনের মাথাটা দিয়ে এই ঢুকিয়ে সিঙ্গেল ক্রোচেটটা বুনতে হবে, ঠিক আছে? বুনি তাহলে আমরা। লাস্ট চেন, এই দেখুন লাস্ট চেন দিয়ে আমরা এটা শেষ করে ফেললাম, হলো। এবার নেক্সট কি করতে হবে, আবার ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে কি করতে হবে, আবার একটা চেন বুনতে হবে। চেন বোনার পর আবার এই পেছনের ঘরটা দিয়ে আমাদেরকে শুধু বুনতে হবে সিঙ্গেল ক্রোচেট। পেছনের ঘরটা দিয়ে আমরা সিঙ্গেল ক্রোচেটটা বুনছি। এইভাবে আমাদেরকে এটা কন্টিনিউ করতে হবে, এইভাবে আমাদেরকে এটা বুনে চলে যেতে হবে। আপনি যদি আপনার বর্ডারটা একটু বড় করতে চান তাহলে আপনি নটা চেনের জায়গায় পনেরোটা চেন নিতে পারেন। এমনি করে বেশি করে চেন নিয়ে আপনি এটা বর্ডারটা বুনতে পারেন। আমি এখানে নটা চেন নিয়েছি, আপনি এখানে বেশি চেন নিতে পারেন। দেখুন আমরা এখানে কতটা চেন বুনে নিয়েছি, এই নটা চেন দিয়ে আমরা কতটা বর্ডার এরকম বুনে নিয়েছি, দেখুন দেখতে পাচ্ছেন। আমরা কি করেছিলাম, একটা চেন বুনে নিয়েছিলাম। একটা চেন বুনে নেওয়ার পর এর পেছন দিক দিয়ে আমরা সিঙ্গেল ক্রোচেট বুনেছিলাম। এরকম ভাবে বুনতে বুনতেই আমার এতটা বর্ডার বোনা হয়েছে। আমি আবারও বলছি, আপনি যদি নটা চেন দিয়ে বর্ডার বুনতে না চান, একটু বেশি মোটা বর্ডার চান, তাহলে আপনারা নটার জায়গায় দশটা, এগারোটা, বারোটা, যতগুলো ইচ্ছে, পনেরোটা, যতগুলো ইচ্ছে ঘর বাড়াতে চান বাড়িয়ে, মানে চেন বাড়িয়ে করতেই পারেন। আমি এখানে নটা বর্ডার দিয়ে, মানে নটা চেন দিয়ে বর্ডারটা বুনেছি। হুম।
তাহলে এইভাবে এই দেখুন, এইভাবে আমাদেরকে সোয়েটারের বর্ডারটা বুনতে হবে। আমি এখানে মাপ করে আপনাদেরকে বলে দিচ্ছি যে আমি কতটা সেন্টিমিটার এখানে বর্ডারটা বুনেছি, ঠিক আছে? এই দেখুন, এখানে আমি এটা পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত বুনেছি। দেখুন, মাপ করে আমি দেখাচ্ছি, দেখুন আমি পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত বুনেছি। তারপর নেক্সট কি করতে হবে, নেক্সট আমাদের বর্ডার করার পর এইভাবে জিনিসটাকে ধরতে হবে। আমরা এতক্ষণ এইভাবে ধরে বুনছিলাম বর্ডারটা, এবার বর্ডারটা ঘুরিয়ে নিতে হবে, দিয়ে এইভাবে বুনতে হবে। যেমন আমরা ধরুন সোয়েটার বুনি, এবার ঘুরিয়ে নেওয়ার পর কি করতে হবে, আমাদেরকে সিঙ্গেল ক্রোচেট বুনতে হবে, ঠিক আছে? সিঙ্গেল ক্রোচেট বুনতে হবে। এই দেখুন, এই যে প্রত্যেকটা এক একটা ঘর দেখতে পাচ্ছেন, এইটা একটা ঘর, এইটা একটা ঘর, এইটা একটা ঘর, এই প্রত্যেকটা ঘরে এক একটা করে আমাদেরকে সিঙ্গেল ক্রোচেট বুনতে হবে। প্রথমে এইটা, প্রথমে একটা রো, প্রত্যেকটা রো মানে যে প্রত্যেকটা ঘর যেগুলো আমরা বুনেছি সিঙ্গেল ক্রোচেট, যে এখানে একটা বুনেছি, এখানে একটা বুনেছি, এখানে একটা বুনেছি, পর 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 বুনেছি। দেখুন এই প্রত্যেকটার মধ্যে দিয়ে একটা করে ঘর তুলতে হবে, ঠিক আছে? তাহলে ফার্স্টে কি করতে হবে, সিঙ্গেল ক্রোচেট বুনতে হবে। ফার্স্ট রোয়ে আমরা বুনি সিঙ্গেল ক্রোচেট, এই বুনলাম। এবার নেক্সট ঘর, এটা নেক্সট ঘর এটা বুনতে হবে সিঙ্গেল ক্রোচেট, এই দেখুন এইভাবে। এবার দ্বিতীয় ঘর, পরের ঘরটা, এইভাবে আমাদেরকে সিঙ্গেল ক্রোচেটটা বুনে চলে যেতে হবে। প্রত্যেকটা রো এর মধ্যে দিয়ে বা প্রত্যেকটা যেখানে যেখানে আপনি বুনেছেন প্রত্যেকটার মধ্যে দিয়ে একটা করে সিঙ্গেল ক্রোচেট আপনাদেরকে বুনতে হবে, ঠিক আছে? এইভাবে তাহলে আমরা বুনি, বুনে দেখাই। দেখুন প্রত্যেকটার মধ্যে দিয়ে কিন্তু আমি একটা করে সিঙ্গেল ক্রোচেট বুনছি। এইভাবে আপনাদেরকে বুনতে হবে।
এই দেখুন আমি এখানে লম্বা করে সিঙ্গেল ক্রোচেটটা বুনে নিয়েছি, আপনাদেরকেও দেখালাম আমি সিঙ্গেল ক্রোচেটটা আমার বোনা কমপ্লিট হয়ে গেছে। এবার আমাকে কি করতে হবে, এবার এখান থেকে আমাকে আর একটা ঘর বুনতে হবে। সেইটা শেখানোর আগে আমি আপনাদেরকে বলে দিই, এখানে আমার একশো পাঁচটা মতো ঘর উঠেছে সিঙ্গেল ক্রোচেট আমি একশো পাঁচটা মতো বুনেছি, একশো পাঁচটা একশো সাতটা এরকমই হয়। আপনারা করবেন। আমার পঞ্চাশ সেন্টিমিটার ছিল বর্ডারটা, এই একশো পাঁচটা ছটা সাতটা এরকম এই দু একটা ঘর এদিক ওদিক হয়, তাতে কিছু অসুবিধা নেই। এই যে সিঙ্গেল ক্রোচেটটা দেখুন আমি বুনে নিয়েছি প্রত্যেকটা রোয়ের ওপর দিয়ে, ঠিক আছে। এবার আমাদের কি করতে হবে, এবার এখান থেকে আমি আমার এই সোয়েটারের বা এই ক্রোচেটের সোয়েটারের কালারটা চেঞ্জ করব। তাহলে আমরা এখানে সিঙ্গেল ক্রোচেট বুনে নিয়েছি। এরপর সিঙ্গেল ক্রোচেট বোনার পর আমি এখানে দেখুন উলের কালার চেঞ্জ করেছি। আপনারা চাইলে করতে পারেন, না চাইলে করতে নাও পারেন, ঠিক আছে। আমি এখানে সাদা উল ব্যবহার করেছি, সাদা উলের মধ্যে একটু একটু কালার আছে। তো নেক্সট কি করতে হবে, নেক্সট আমাদেরকে দুটো চেন বুনতে হবে। বুনলাম, বোনার পর এইভাবে একবার পেঁচিয়ে নিয়ে যে প্রত্যেকটা চেন দেখতে পাচ্ছেন এখানে আছে, এই প্রত্যেকটা চেনের ভেতর দিয়ে আমাদেরকে বুনতে হবে, ঠিক আছে। তাহলে দুটো চেন বোনার পর কি করতে হবে, এভাবে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নেওয়ার পর ফার্স্ট যে এখানে লাল রঙের এই চেনটা, এই চেনের ভেতর দিয়ে আমি একবার দুবার হলো, এভাবে বুনতে হবে। নেক্সট আবার এমনি ঘুরিয়ে নিয়ে আবার পরের চেনের ভেতর দিয়ে এই এইভাবে এটা আমাদেরকে কন্টিনিউ করতে হবে। একদম এই লাস্ট পর্যন্ত আমাদেরকে বুনতে হবে, গোটাটা আমাদেরকে এইভাবেই বুনতে হবে, ঠিক আছে। নেক্সট আমি বুনি, নেক্সট পরের চেনটা হলো, আবার পরের চেনটা বুনি, এই দেখুন এইভাবে এটা কন্টিনিউ হবে। এইভাবে এই গোটা ইয়েটাকে, এই গোটা মানে বর্ডারের যে চারধার দিয়ে আমরা সোয়েটারটা বুনছি, এটাকে গোটাটাকে এভাবে বুনে যেতে হবে প্রত্যেকটা চেনের ভেতর দিয়ে, একটা চেনও বাদ যাবে না, প্রত্যেকটা চেনের ভেতর দিয়ে এটা করতে হবে। আমি আপনাদেরকে বলেছিলাম আমি যখন এই সিঙ্গেল ক্রোচেটটা করছিলাম তখন আমার একশো ছয়টা মতো চেন হয়েছিল, মানে সিঙ্গেল ক্রোচেট হয়েছিল। তার মানে সেই হিসাবে আপনাদেরকে চলতে হবে। তার মানে এখানে একশো ছটার কাছাকাছি চেন থাকবে। এবার এটা আপনার কম বেশি হতেই পারে, আপনি কেমন সোয়েটারের মাপ নিচ্ছেন, আপনি কিরকম ভাবে করছেন সেটার উপর নির্ভর করছে।
আপনি যদি সোয়েটারটা আরেকটু বড় করে সাইজে বোনেন তাহলে আপনার নিশ্চয়ই চেনও বেশি হবে। পঞ্চাশ সেন্টিমিটার যে বর্ডারটা আমরা বুনেছিলাম তার থেকে বেশি হবে এটা। এইভাবে আমাদেরকে এটা বুনে চলে যেতে হবে। এটা আমি আপনাদেরকে বুনে দেখাচ্ছি। এই দেখুন, আমি এটা এভাবে প্রায় বেশিরভাগটাই বুনে নিয়েছি। এরকম এভাবে বেশিরভাগটাই বুনে নিয়েছি, আর একটুখানি বাকি আছে আমার শেষটুকু, এটা আমি বুনি। এইভাবে এটাকে কন্টিনিউ করতে হবে। প্রত্যেকটা চেনের ভেতর দিয়ে একবার করে বুনে এটাকে চলে যেতে হবে। এই যে এইভাবে একবার দুবার এইভাবে আমাদেরকে কুশি কাটাতে এটা বুনতে হবে। এটা আমি আমার ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, সেখানে আমি এই যে বুনছি এটা আমি শিখিয়েছি কিভাবে বুনতে হয়। আপনারা চাইলে সেটা দেখতে পারেন, সেই ভিডিওটা গিয়ে দেখতে পারেন, সেখানে গিয়ে দেখতে পারেন যে আমি এটা কিভাবে বুনেছি। আমার যে কুশি কাটার ভিডিওগুলো আছে সেখানে আমি শিখিয়েছি এটা করা। তো এইভাবে আপনাদেরকে এটা করতে হবে। এই দেখুন, এই সিঙ্গেল ক্রুচেটটা বুনে নেওয়ার পর দুটো চেন বুনতে হবে। চেন বোনার পর আপনাদেরকে এইভাবে এটাকে বুনতে হবে। দেখুন এটা প্রায় শেষের দিকে চলে এসেছে, আর একটুখানি আছে, এটা আমি বুনে নিই, বুনে আপনাদেরকে দেখাই। আর তিনটে মতো চেন আছে, এইটা আমার লাস্ট চেন, এই বুনে ফেললাম। ঠিক আছে, এবার কি করতে হবে, এবার আমাদেরকে আবার দুটো চেন বুনে নিতে হবে। দুটো চেন বুনলাম, বোনার পর এটাকে এভাবে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিলাম এটাকে, ঘুরিয়ে নিয়ে আবার সেম প্রসেসে এই সাদাটা যেমন করে বুনলাম এইরকম ভাবেই আপনাদেরকে এটাও বুনে চলে যেতে হবে। কেমন করে, এই এই দুটো চেন বুনে নিয়েছি। চেন বুনে নেওয়ার পর এই যে ফার্স্ট যে চেন, এই দুটো চেনকে ছেড়ে দিতে হবে, এই দুটো চেন বুনতে হবে না। দুটো চেনকে ছেড়ে দেওয়ার পর ফার্স্ট চেনে এই হলো, নেক্সট নেক্সট চেনে আবার এই এইভাবে আমাদেরকে পরপর পরপর বুনে যেতে হবে, ঠিক আছে? যখন এটা শেষ হয়ে যাবে, যেটা বুনছেন বুনতে বুনতে ধরুন এখানে চলে এলেন, এটা শেষ হয়ে গেল, আবার আপনাকে দুটো চেন বুনতে হবে। দুটো চেন বুনে নেওয়ার পর আবার এভাবে ঘুরিয়ে নেবেন, ঘুরিয়ে নিয়ে আবার বুনবেন, ঠিক আছে? এইভাবেই এটা আমাদের সেলাইটা চলবে, ঠিক আছে? আমি এটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এটা দেখুন আমি কতটা বুনে নিয়েছি। এই যে বলেছিলাম পরপর পরপর আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে বুনে চলে যেতে হবে। সেম ভাবে দুটো চেন বুনে নিয়ে এরকম ভাবে পরপর পরপর ঘুরিয়ে ঘুরিয়ে বুনতে হবে। আমি এখানে দশটা বুনেছি সাদা, দশটা বুনেছি রেড কালার, আবার দশটা সাদা, দশটা রেড কালার, এমনি করে বুনেছি। এখন আমার রেড কালারটা কন্টিনিউ হচ্ছে, রেড কালারটাই লাস্ট। দশটা রেড কালার বুনে নেবো আমি, দশটা লাইন দিয়ে এটা আমার হয়ে যাবে। এইরকম ভাবে আমাদেরকে দুবার বুনতে হবে। এটা আমি একটা পিঠ, এটা পিঠের দিকের বুনছি, ঠিক আছে? এইরকম ভাবে সেম প্রসেসে আপনাদেরকে এইরকম বর্ডার করে নিতে হবে। একটা বর্ডারটা যেমন ভাবে শিখিয়েছি আমি, এইভাবে একটা বর্ডার করে নিতে হবে। বর্ডারের পর কি করতে হবে, এরকম ভাবে আপনাদেরকে আবার একটা বুনতে হবে, যেটা হবে আমাদের ফ্রন্ট সাইজ বা সামনে, ঠিক আছে? ফ্রন্টে আমাদের একটা হবে, এটা আমি পিঠ বুনছি, ঠিক আছে? পিঠ মানে ব্যাক সাইড। এই দেখুন, এবার আপনি এটা মাপটা করবেন কি করে, আপনি আপনার পিঠে কতটা সাইজ, মানে ঠিক কাঁধ পর্যন্ত আপনি কতটা চাইছেন ঠিক ততটা আপনাদেরকে মাপ করে বুনতে হবে, ঠিক আছে? আর ফ্রন্ট সাইজও তাই, পিঠের সাইজ যেটা করছেন ব্যাক সাইড, একটা দিকের মাপ নিলেই হবে, আপনি সেই রকম ভাবেই সেম মাপে ফ্রন্ট সাইজটাও বুনে নেবেন, ঠিক আছে? এরকম ভাবে বর্ডার বুনবেন। বর্ডারের পর ধরে নিন এটা মাজার কাছ থেকে, মানে যতদূর আমরা সোয়েটারটা পরি, সোয়েটারের একটা লেন্থ যতটা হয়, আমাদের সোয়েটারের লেন্থ মাজা থেকে শুরু হয়, মাজা থেকে কাঁধ পর্যন্ত আপনাকে একটা মেজারমেন্ট করে নিতে হবে বা মাপ করে নিতে হবে, কারণ সবারই বডি স্ট্রাকচার সমান না, সেই অনুযায়ী আপনাদেরকে এটা করে নিতে হবে। এই দেখুন আমি কালার চেঞ্জ করেছি, আপনারা না চাইলে নাও করতে পারেন, এক কালারে বুনতে পারেন। এইভাবে প্রথমে পিঠটা বুনে নিতে হবে। এই দেখুন আমি পিঠটা বুনে নিয়েছি, আমার এখন রেড কালার, রেড কালারটা হচ্ছে, রেড কালারটা বুনে নিলে আমার এটা শেষ হয়ে যাবে। এরপর একইভাবে এই রকমই একটা আপনাদেরকে ফ্রন্ট সাইজ বুনে নিতে হবে, আমি বারবার করে বলছি। এবার ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড এইভাবে বুনে নেওয়ার পর নেক্সট কি করতে হবে, হাত, সেটা আমি আপনাদেরকে আমার এই ভিডিওরই পার্ট টু তে দেখাবো। এটা আপনারা কমপ্লিট করে নিন ফ্রন্ট সাইজ আর ব্যাক সাইজ। আমি আমার পার্ট টু ভিডিওতে এটার যে হাত দুটো করে কমপ্লিট করে আমি এটাকে সেলাই করে আপনাদেরকে পুরো কমপ্লিট করে দেখিয়ে দেবো সোয়েটারটা, ঠিক আছে? আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ভিডিওটার পার্ট টুটা দেখার জন্য। আর বেল আইকনটা টিপবেন, তাহলে নোটিফিকেশন সমস্ত কিছু পেয়ে যাবেন। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে এই ভিডিওরই পার্ট টুতে। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটিকে দেখার জন্য। নমস্কার।